যাইতে দেখি যাইতে দেখি দেখি সারা রাতের সব তারা আছে দিনের গভীরে।
প্রিয় নায়ক নায়িকাদের বিয়ের খবর শুনলে ভক্তরা অনেক খুশি হয়ে যায়, তেমনি প্রিয় তারকাদের ডিভোর্সের কথা শুনলেও ভক্তদের মনে অনেক খারাপ লাগে। তারকাদের ঘর নাকি দাসের ঘর, এই ঘর ঘুরছে, এই তো আবার ভাঙছে, আবার এই জন্য দায়ী করা হয় একে অপরের প্রতি সন্দেহ, অবিশ্বাস, পরকীয়ার মতন বিষয়। আজকের ভিডিওতে আপনাদের জানাবো জনপ্রিয় নায়িকা কে কয়টি বিয়ে করেছে এবং কার সংসার ভেঙে গেছে। তো ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলি, যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। তো এক নম্বরেই আছে পরিমণি। পরিমণি মিডিয়া যে সকল নায়িকাদের বহু বিবাহ হয়েছে তার মধ্যে শীর্ষ স্থানে আছে পরিমণি। একটি নয়, দুটি নয়, পাঁচটি বিয়ে করে বেশ আলোচনায় আছে পরিমণি। পরিমণির প্রথম বিয়ে হয় তার খালাতো ভাই ইসমাইলের সাথে। বরিশালে দুই বছর সংসার পর তাদের বিচ্ছেদ হয়। তারপর দুই হাজার বারো সালে ফেরদৌস কবিরের সাথে বিয়ে হয় পরিমণির। পরিমণি তার উচ্ছৃঙ্খল জীবন যাপনের জন্য তার সংসার ছেড়ে চলে যায় পরিমণি। পরিমণি সৌরভকে তালাক না দিয়ে দুই হাজার উনিশ সালে চোদ্দই ফেব্রুয়ারি ঢাক ঢোল পিটিয়ে বিয়ে করেন সাংবাদিক তামিমকে। তামিমকে বিয়ে করে সংসার বাঁধে পরিমণি। পরের বছর ভালোবাসা দিবসে ভেঙে যায় সেই বিয়ে। দুই হাজার বিশ সালে তিন টাকার কাবিনে বিয়ে করেন নির্মাতা কামরুজ্জামান রনিকে, কিন্তু বেপরোয়া জীবন তাকে এখানে বেঁধে রাখতে পারল না। কামরুজ্জামান রনির সাথেও ডিভোর্স হয়ে যায় পরিমণির। তার অবশেষে বিয়ে করেন মডেল শরীফ রাজকে, কিন্তু এই খবর কেউই জানতো না। গর্ভবতী হয়ে স্বামীকে সবার সামনে আনলো এই বহু আলোচনার নায়িকা পরিমণি। পাঁচ নম্বর স্বামী অভিনেতা শরীফ রাজ। বেবি হওয়ার কিছুদিন পর শরীফ রাজের সাথেও সংসারে বিচ্ছেদ ঘটে পরিমণির। তো তারপর কে হতে যাচ্ছে পরিমণির স্বামী সেটা এখনো জানা যায়নি। পরিমণির ছয় নম্বর স্বামী কে হচ্ছে সেটা শুধু দেখার বাকি রয়েছে তার ভক্তদের। তারপরে রয়েছে চিত্রনায়িকা মাহিয়া মাহি। প্রথম বিয়ে করেছেন তার বন্ধুকে শাহরিয়া ইসলাম শাওনকে। একটা সময় উত্তর স্কুলে পড়ার সময় তার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে উঠে মাহিয়া মাহির। দুই হাজার পনেরো সালে পনেরোই মে বাড্ডা কাজী অফিসে গিয়ে বিয়ে করেন তারা দুইজন। কিন্তু শাওনের স্ত্রী থাকা সত্ত্বেও মাহিয়া মাহি পরকীয়ায় আসক্ত হয়ে যায়। সিলেটের এক ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে মাহিয়া মাহির। তারপর দুই হাজার ষোলো সালে শাওনকে ডিভোর্স দিয়ে অপুকে বিয়ে করে মাহিয়া মাহি। কিন্তু পাঁচ বছরের সংসার করার পর অপুকে ছেড়ে দেয় মাহিয়া মাহি। অপুকে ছেড়ে দিয়ে বিয়ে করেন মাহিয়া মাহি গাজীপুরের ব্যবসায়ী কামরুজ্জামান সরকার রাকিবকে দ্বিতীয় বিয়ে করেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি। সেই ঘর আলো করে মাহিয়া মাহির সংসারে একটি পুত্র সন্তান জন্ম নিয়েছেন এবং শোনা গিয়েছে রাকিবের সাথেও সম্পর্ক বিচ্ছেদের দিক মাহিয়া মাহির। তারপর মাহিয়া মাহি কাকে বিয়ে করবে সেই দেখার পালা। জনপ্রিয় নায়িকারা একের পর এক বিয়ে করে যাচ্ছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে।